Hello everyone, this is Mostakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কোনো মোটো ব্লগ না, এমনি গ্রামের মধ্যে একটু ঘোরাঘুরি, কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। তো এখন আছি আমি জামালপুর। তো কিছুদিন পর পরই আমার জামালপুর এবং ঢাকায় দৌড়াদৌড়ি করা লাগতেছে বিভিন্ন কাজে, পারিবারিক বিভিন্ন কাজে। তো এখন আছি জামালপুর, কিছুদিন যাবৎ আছি, 3 থেকে 4 দিন হয়ে গেছে আমি জামালপুর। আবার দু একদিন পরে চলে যাব। আসছিলাম কিছু ফ্যামিলিগত পারিবারিক কিছু বিষয়ে কাজ করার জন্য। তো আজকের ব্লগের মূল টপিক হচ্ছে যে আমরা আসলাম এদিকে ঘুরতে, বলা ভাই। তো চলেন আমরা এখন ক্ষেতের ভিতরে নামি। অনেক উঁচা, নামতে কষ্ট হয়, তো নামলাম। তো এখানে দেখেন যে ধান কাইটা এইভাবে ফালায় রাখছে। এই সাইডে ধান কাটা শেষ, আর এই সাইডে এখনো কাটা শেষ হওয়ার পরেও ফালায় রাখছে। আপনাদের কি একটু ধান দেখাই কিরকম ধান হয়েছে। এই যে ধান, যারা এখনো দেখেন নাই দেখে নিতে পারেন। কিছুদিনের মধ্যে এটা যে কি বলে ধান ভাঙায় না কি জানি করে, মেশিনের সাহায্যে বাইরে ওইটা করা হবে। এরকম ভিউ আপনারা অন্য কোথাও দেখতে পারবেন না, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা এসব দেখতে পারবেন। তো কে কে গ্রামের এরকম ভিউ দেখতে চান, এখনো দেখেন নাই দেখেছেন, কমেন্টে জানাবেন। তো আজকে সকাল সকালে যে লুঙ্গি পরে বাইরে বেরোলাম, এর আগে কখনো লুঙ্গি পরে বাইরে আসা হয় নাই, তো বলতে পারেন ফার্স্ট টাইম। আমি লুঙ্গি পরে বেশি একটা কোথাও যাই না, তো গ্রাম অঞ্চলে একটু লুঙ্গি পরে ঘুরলে সমস্যা নেই, এদিকে সবাই লুঙ্গি পরে থাকে। ঢাকা সাইডে তো লুঙ্গি খুব কমই দেখা যায়। এই হচ্ছে ভিউ। এই বাড়ি কই তোর? ভাবলো কি মিম ডিম, ওর নাম হচ্ছে মিম, আর আমরা সবাই ডাকি ডিম।
শয়তান।
হ্যাঁ, এলে হইলো মিম পচা ডিম।
তুই একাই
আরে যাস না, তা যাস পরে পেরে দেবো মিম, যাস না। এই
মেয়ে এখন যা সত্যি
ওই দাঁড়া, আমি সকাল সকাল দুইটা নিয়ে আইছি ভিডিও করতে, অনেক জ্বালাইতেছে দুইটাই। তো যাই হোক, যত ভিডিও করে না কেন দিন শেষে আমি একজন বাইকার, মোটর ব্লগার, ওই রিলেটেড তো কিছু কথা বলা দরকার। তো যারা বাইক চালান সাবধানে চালাবেন। ইদানিং দেখা যাচ্ছে যে ফেসবুক ইউটিউবে ঢুকলেই বেশি বেশি বাইক অ্যাক্সিডেন্ট, ছিনতাই, আরও বিভিন্ন বিষয় দেখতে পারতেছি। বিভিন্ন ভেজাল ইঞ্জিন অয়েল, ভেজাল ব্রেক প্যাড, এসব ইউজ করার কারণে বাইকাররা যেমন বিপদে পড়তেছে, তেমনই বিভিন্ন ধরনের
ওই মন যায় হই এই মানে দেখাই হয় না।
সমস্যায় পড়তেছে। ইঞ্জিনের সমস্যা হয়, ভালো ব্রেক প্যাড ইউজ করার না কারণে বাইক অ্যাক্সিডেন্ট হয়, টাইম মতো ব্রেক করে বাইকটা থামানো যাচ্ছে না। তো এরকম বিভিন্ন সমস্যা ফেস করতেছে অনেক বাইকার। তো এরকম একটা পরিবেশে সকাল সকাল আসলাম, খুবই ভালো লাগতেছে। আর মোটো ব্লগ তো ইদানিং কিছুদিন অফ, 2-3 দিন অফ থাকবে। এখন থেকে কিছুদিন এই যে গ্রামের টুকটাক লাইফস্টাইল ব্লগ, এই ডেইলি ব্লগ বলতে পারেন, এগুলা রিলেটেড দু একটা ভিডিও যাবে। এরপর থেকে আবার আসবে মোটো ব্লগ। এখন আমার কাছে বাইক নাই, আর গ্রামে পরিচিত এমন কেউ নাই যে তার কাছে বাইক আছে, তাহলে আমি আমাদের গ্রামটা আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাতে পারতাম। তো লাইসেন্স আর হচ্ছে গাড়ির ট্যাক্স টোকেন নাম্বার টাম্বার এসব নাই, গাড়ির নাম্বার নাই। যদি ওগুলো থাকতো তাহলে আমি বাইক নিয়ে আসতাম, তারপর আপনাদের সাথে ভালোভাবে আমাদের গ্রামটা ঘুরে দেখাতে পারতাম, জামালপুর জেলাটা ভালোভাবে ঘুরে দেখাতে পারতাম। তো আমি কিভাবে হাঁটতেছি, কত কষ্ট করে হাঁটতেছি দেখেন আপনারা। এরকম চিকন চিকন রোড, একটু ভুল করলেই পা পিছলা যায়, এরকম রোডে আমরা হাঁটতেছি। আমরা তিনজন, ওই ওরা একটু হাঁটতে পারে, কিন্তু আমার অভ্যাস নাই, এই জন্য হাঁটতে খুবই কষ্ট হয়। এই যে এখন নিয়ে গেছিলাম। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা এরকম ডেইলি লাইফ গ্রামীণ পরিবেশে ব্লগ পছন্দ করেন তারা কমেন্ট করে জানান। দেখতে দেখতে আমরা প্রায় মাঝখানে না, মাঝখান থেকেও আরও অনেক কম, প্রায় কাছাকাছি চলে আসছি। যে মাঝখানে আরেকটা খেতে ধান কেটে ফেলে রাখা হয়েছে, তো চলুন ওইখানে যাই আমরা।
গ্রামে যারা থাকে তারা এরকম ভিউ রেগুলার পায়, আমরা যারা শহরে থাকি তারা এরকম ভিউ দেখতে পারি না। গ্রামীণ পরিবেশে আসলে আমাদের মনে হয় যদি আমরা একটু ঘুমাই অথবা কোথাও থাকি, তাহলে মনে হয় যে এরকম ভিউটা মিস করতেছি। যতক্ষণ থাকি, যতক্ষণই সময় পাই গ্রামে থাকার, ততক্ষণই মনে চায় যে শুধু রেকর্ড করি, ব্লগ করি, ভিডিও করি। তো এখানে প্রচণ্ড রোদ, তো চলেন আমরা আবার যাই। যাওয়ার সময় আপনাদের সাথে একটা মজার বিষয় কথা হবে, তো চলেন যাই আপনাদেরকে সাথে নিয়ে। আজকে আমরা বড়ই খাবো।
আমার মধ্যে
এখানে একটা গাছ আছে,
রেখে যাবো
আমরা এখানে মাঝে মাঝে যখন আসি আমরা এই গাছ থেকে বড়ই পারি। ওই মিম, আস্তে আস্তে, মোবাইল পড়ে যাবো, তুইও পড়ে যাবি। তো এখানে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে, এক হাতে ক্যামেরার সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে এরকম চিকন, আমাদের গ্রামের ভাষায় এই গাছটাকে বাতর বলে। তো দেখেন গ্রামে মানুষ কিভাবে খেতে পানি দেয়। তো এরকম মাঝখানে ড্রেন আকারে লাইন করে রাখছে, আর যে এই রুমে হচ্ছে মেশিন, এখান থেকেই সব খেতে পানি যায় যখন এখানে এটা স্টার্ট দেওয়া হয়। এরকম আরও অনেক অনেক আছে এখানে। যদি টাইম মতো ধান খেতে পানি দেওয়া না হয় তাহলে ফলন ভালো হয় না, ধান চাষ ভালো হয় না। তো চলেন এখন রাস্তার দিকে যাই, রোডে উঠি। চল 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 চল।
দুমন দেবো
যে হচ্ছে বড়ই গাছ, আর এই যে তুই রয়েছে চোর, চুরি করব। ওরা কিভাবে বড়ই চুরি করে তো চলেন আপনাদেরকে দেখাই। ওই ব্যাগটা ঢাল দিবি না আমার দে। আচ্ছা দি, আস্তে আস্তে, কেউ জানে না দে। কয়টা চুরি হয়েছে? একটা।
দুইটা
এখানে আগে মানে থাকতো।
ছিঁড়ে দাও কটা।
এখানে আগে সোমানেরা
শালার দেখো আমি ধরি, তুমি সিরু করে।
আমি মিম মিম এখন না, বিকালে মনে হয় আমার দেয়ালো। আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা বড় করার ইচ্ছা নাই, ব্লগ করলে অনেক করা যায়, কিন্তু বেশি লং ভিডিও অনেকে পছন্দ করে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।